মারাত্মক গুমোট একটা গরম ছেড়েছে, বাইরেটা মেঘলা মেঘলা, বৃষ্টি হবে কিনা জানি না। যদি বৃষ্টি না হয় আরও গরম বাড়বে। আর দেখুন আজকে আমার চোখ মুখটা চকচক করছে না? গতকাল রাতে শ্যাম্পু করেছি, যেদিন শ্যাম্পু করি তার পরের দিন চোখ মুখ চকচকে, আবার তার পরের দিন থেকে জেকে সেই সেই কারণেই তো চুলটা ছোট ছোট করে কেটে রেখেছি, যখন তখন শ্যাম্পু করতে চাইলে করে ফেলতে পারবো। পুপু একটু আগে বলছিল, মা চুলটা স্ট্রেট করে নাও না। তাই পুপুকে বললাম, তোর কলেজের ভর্তির পর্ব মিটে যাক, দুজনে একসঙ্গে পার্লারে যাব, তোর যা কিছু করার করবি, আমার যেটুকু করার করব। কারণ পুপু অনেক দিন ধরেই বলছে চুলটা কালার করবে। এতদিন স্কুলে যেত আসতো, চুল কালার করা যাবে না, এখন কলেজে যাবে, বড় হয়েছে, ওর ইচ্ছা অনিচ্ছারও গুরুত্ব দিতে হবে। বলছে এখন ওই সব কথা ছেড়ে দাও, ভর্তির পর্ব মিটতে মিটতে জুন জুলাই কেটে যাবে, আগস্টে গিয়ে নিশ্চিন্ত হবে। আমি বাবা এত দেরি! একটু আগে আমি পুপু ইন্দ্র তিনজনে ওই কলেজের ব্যাপার নিয়ে আলোচনা করছিলাম। যদি মনে হয় পুপুকে দূরের কলেজে পড়তে হবে, বাড়ি থেকে যাওয়া আসা ওর পক্ষে সম্ভব নয়, তাহলে হোস্টেলে থেকে পড়তে হবে। তাই গাঁই গুঁই করছে, মা আমি অনেক দূরের কলেজে প্রত্যেক দিন যাবো আসবো, অসুবিধা হবে না, কিন্তু আমাকে হোস্টেলে থাকার কথা বলো না, আমি বাড়ি ঘর তোমাদের ছেড়ে একা থাকতেই পারবো না। আমি ওরকম মনে হয় তোর মতো কত ছেলে মেয়ে দেখবি ওখানে থেকে পড়াশোনা করছে, নিজের কাছে আর ওই সমস্ত নতুন বলে মনে হবে না। আর মা বাবা হিসাবে না আমাদেরও ছাড়তে খুব কেমন যেন একটা লাগছে। আমাদের ফ্যামিলিতে কিংবা ইন্দ্রর ফ্যামিলিতে কখনো কোনো বাচ্চা দূরে গিয়ে পড়াশোনা করেনি। সত্যি কথা বলতে কি আমাদের পরিবারের যত ছেলে মেয়ে আছে ব্যবসা দিয়ে বড় হয়েছে, চাকরিজীবী খুব কমই। তাই হঠাৎ করে আমার মেয়েটাকে দূরে থেকে পড়াশোনা করতে হবে, ওটা মেনে নিতে একটু কষ্ট হলেও কিছু করার নেই, বাচ্চার ভবিষ্যতের কথা ভেবে নয় আমি একটু আলাদা পথে হাঁটলাম, তাই না? চলুন বন্ধু, আজকে আমি হাতে পায়ে মোটেই জোর পাচ্ছি না, রান্না বান্না না করলেও চলে। এখন মনে হয় এই সংসারটা শুধু আমার, খাওয়া দাওয়া আমার জন্য, বাড়িতে থাকা শুধু আমার জন্য। এই দেখুন বকফুল, বকফুলের বড়া দিয়ে ভাত গরম গরমই ভালো লাগে। আগে বাজারের ব্যাগ হাতিয়ে দেখি। এই হলো কাটোয়া ডাঁটা। কাটোয়া ডাঁটা দিয়ে ছোলার ডাল রান্না করে খেয়ে দেখবেন দারুণ লাগে, দারুণ লাগে। সঙ্গে একখানা গন্ধ লেবু, ওফ অমৃত অমৃত। এরকম গুমোট গরমে না যখন কিছুই খেতে ইচ্ছা করবে না, তখন এই সমস্ত জিনিস রান্না করলে তাও একটু ভাত মুখে তোলা যায়। ঝিঙেগুলো এনেছে কি ফ্রেশ, এবছরে ঝিঙের খোলা বাটা খেলাম না জানেন, রান্নারই জুত নেই। ইন্দ্র কাজকর্ম নিয়ে এত ব্যস্ত হয়ে পড়েছে, না ঠিক টাইমে বাড়িতে আসতে পারছে, না রান্না বান্না করে শান্তি পাচ্ছি। হুম, শসা এনেছে, পটল এনেছে, পটল আনতে বলেছিলাম। অল্প একটু চিংড়ি মাছ রয়েছে, চিংড়ি মাছ দিয়ে আলু পটলের তরকারি করবো এটাই ভেবেছিলাম কাল রাতে। তবে ওই ইন্দ্র বলে গেল সে দুপুরে খেতে আসতেও পারে, নাও আসতে পারে। আজকে একটু তিতা চচ্চড়ি খেতে ইচ্ছা করেছে, আর তিতা চচ্চড়ির সবজি কাটতে কাটতে হাতের ডানা কবজি ব্যথা হয়ে যাবে। এই সমস্ত টুটি পুটি রান্নার জন্য কেউ যদি সবজিপাতি কেটে দেয়, জুতজাত করে রান্না করতে পারি। মা চেঁচাবে না মা, হ্যাঁ পাখার নিচে বসে সবজিগুলো কাটি। আজকে কেমন যেন লাগছে বন্ধু, বলে বোঝাতে পারবো না। আজকে অতটাও গরম নেই, মানে তাপমাত্রা নেই, কিন্তু গুমোট যে ব্যাপারটা সেটার জন্য ঘেমে নিয়ে অস্থির হয়ে যাচ্ছি। আর ঘাম দিলে কেমন ক্লান্ত হয়ে যাই, মনে হয় বসে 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 সময় কাটিয়ে দিই, কাজে বাজে হাত দেবো না। কিন্তু সেটা বললে হবে? পেট মহাজন বড় মহাজন, ঠিক টাইম মতো খেতে চাইবে, দিতে না পারলেই মাথা গরম। আমার আবার খিদা পেটে কোনো কাজকর্ম করতে পারি না। আমগুলোকে কেটে টিফিন বক্সে ভরে রাখি। আলগা অবস্থায় টেবিলে রাখলে যা গরম পড়েছে তাতে আম কালো হয়ে পচে উঠবে। যে বাড়ি থেকে আম দিয়েছে সে যদি জিজ্ঞাসা করে কি গো আম কেমন খেলে, ইন্দ্র আর জবাব দিতে পারবে না। এখন টিফিন বক্সের ঢাকনা আটকে ফ্রিজের মধ্যে রেখে দেবো, যখন ইচ্ছা তখন বের করে খাওয়া যাবে। আর ফ্রিজে থাকলে না আম মিষ্টিও হয়। লিচুগুলো ছাড়িয়ে একটা কৌটোতে ভরে ফ্রিজে রাখি। পুপু লিচুর খোসা ছাড়াতে পারে না, অতিরিক্ত শক্ত, এখনো তো ভালো করে পাকেনি, ছাড়াতে পারবে কি করে? ও মা, এ নাও তো একটা খাও তো জামরুল। ওকে এক টুকরো আম দিয়েছি, খাবো না খাবো না করে খেলো। হিমসাগর আম দিলে দেখতেন গোটা হাত দিয়ে ধরে মুখ দিয়ে ছিঁড়ে খেয়ে নিত। খাও খাও আমা, খা না।
কি খাচ্ছি? এই বৃষ্টি হবে।
হ্যাঁ, বাইরে বিশাল মেঘ করেছে, এটাকে ঝড়ের পূর্বাভাস বললেও ভুল হবে না। আসলে ঝড় তুফান বৃষ্টি না দেখে দেখে এমন হয়ে গেছে না, ওইগুলো কেমন দেখতে হয় সেটাই ভুলে গেছি। এখন হালকা হাওয়া দিলেও মনে হয় কি এই ঝড় উঠেছে, বুঝছেন? এত সুন্দর ঠান্ডা হয়ে গেল, এরপরে বৃষ্টি হলে তো ক্যা বাত ক্যা বাত। এই তুমি এত চেঁচাচ্ছ কেন? হ্যাঁ ছেলে, দেখেছো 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 দেখেছো, পুপু একটু দরজা ফাঁক করলেই ও ভাবে এই তো আমি ঘরে ঢুকতে পারবো। চলুন বন্ধু, তিতা চচ্চড়িটা কিভাবে বানাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা তিতো খেতে ভালোবাসেন না তাদেরও ভালো লাগবে, আর যারা তিতো খেতে ভালোবাসেন তাদের কাছে তো অমৃত সমান। আগে উচ্ছেটাকে ভালো করে কেটে ধুয়ে লবণ মাখিয়ে রেখে দিয়েছি। আগে উচ্ছেটাকে হালকা করে ভেজে নেব। একদম লাল করে ভাজলে উচ্ছের যে গন্ধটা সেটা চলে যাবে। আর এই উচ্ছেটা চচ্চড়ি নামানোর ঠিক আগের মুহূর্তে দেবো। একদম প্রথম থেকে নাড়াচাড়া করলে না তরকারি বিষ তিতা হয়ে যাবে। যারা তিতা খেতে ভালোবাসে না তাদের আর খেতে ইচ্ছা করবে না। আর এখানে সবজিপাতি বলতে ডাঁটাটাকে চিকন চিকন করে কেটে নিয়েছি, আলু, বেগুন, কুমড়ো আর পটল। আমার পেটের মধ্যে চোঁ চোঁ করে ডাকতে শুরু করেছে। সকালে চা বিস্কুট খেয়েছি। ফোড়নটা একটুখানি চড়বড় করে আসলে আগে থেকে কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দেবো। পরিমাণ মতন লবণ, হলুদ, অল্প একটু চিনি। মজে আসার পরে টমেটো, কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দেবো। একদম প্রথম থেকে টমেটোটা যদি দিয়ে দিতাম তাহলে কাটোয়া ডাঁটা সেদ্ধ হতে সময় লাগতো। নামানোর ঠিক আগের মুহূর্তে আগে থেকে হালকা করে ভেজে রাখা উচ্ছেটা দেব। এখানে সর্ষে গুঁড়ো পাউডার জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, অল্প একটুখানি কাঁচা তেলও দিয়েছি, সেটাও দিয়ে দেব। এবারে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে রাখলেই হয়ে যাবে তিতা চচ্চড়ি। একবার অন্তত বানিয়ে খাবেন আর আমার নাম করবেন, ও MAMON তুমি কি শেখালে। ঘড়ির কাঁটা পুরো দেড়টার ঘরে। ফড়িংকে দই দিয়ে ভাত মেখে দিলাম, একটুখানি জল বেশি দিয়েছি কারণ এ আবার জল খেতে চায় না। আর আজকে কি কি রান্না করেছি না করেছি তার এক ঝলক দেখিয়ে দিই। এই হলো তিতা চচ্চড়ি, পুবুকে উচ্ছে বেচে একটুখানি দিয়েছি, আমি মেখে চুখে খাইয়ে দেবো তো খেয়ে নেবে, টেরটিও পাবে না। আর টমেটো দিয়ে মুসুর ডাল, বকফুলের বড়া, এখানে আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি। এত গরমে শুকনো লঙ্কা ভাজা দিয়ে আলু ভাতে মাখলে সেটাকে হজম করতে পারবে না। আর এই হলো গতকালকের এক পিস বোয়াল মাছ। পুবুকে জিজ্ঞাসা করলাম খাবি, বলছে না, ইন্দ্র আসলে ওকেই গরম করে দেবো। সেদিনকে হঠাৎ করে এসে বলে কি কাল থেকে আমি আর পড়তে যাবো না। আমার তো বুকের ভেতরটা ধরাস করে উঠলো, কি রে বাবা কি এমন হলো, এ বলছে কাল থেকে পড়তে যাবে না। বলে বাবাই ঠিক টাইমে আনতে যায়নি কেন? আমি ওই সামনে থেকে টোটো অটো কিচ্ছু পাই না, হাজারখানা টোটো ধরি, অর্ধেক রাস্তায় এনে নামিয়ে দেয়, আবার ডবল ভাড়া দিয়ে বাড়িতে আসতে হয়। আমি যাব না, আমাকে যদি ঠিক টাইমে আনতে পারে তাহলেই যাবো, না হলে
না সত্যি কথা, আমার টোটোওয়ালাদের সাথে প্রচন্ড বাজে একটা সম্পর্ক চলে গেছে।
হুম। টোটোওয়ালাদের সঙ্গে এখন সম্পর্ক ওর বাজে হয়ে যাচ্ছে, সত্যি কথা। এমন বেঢক জায়গায় পড়তে যায়, অনেকটা হেঁটে না আসলে আর টোটো পাওয়া যাবে না। আবার হুম
চাটবা সাপের মতন জিভ বার করছে।
ও অ্যানাকোন্ডাই তো।
হ্যাঁ বন্ধু, বিগ বসটা চালু হয়ে গেলে দেখবেন সংসারের কাজকর্ম ঠিক রুটিন মাফিক আমি তুলে ফেলবো, কারণ সব কাজ সেরে আমাকে টিভির সামনে বসতে হবে তো। বিগ বস চালু হয়ে যাবে, ওটিটি বিগ বস, সেটা তো আবার সারাদিন চলে লাইভ।
এই হ্যাঁ, ওটিটি চলবে তো।
হ্যাঁ, ওটিটি কবে শুরু হবে রে? পুপু যে স্পিড ভিলা এই সমস্ত দেখে তো, ওগুলো আমার ভালো লাগে না, দূর, ওগুলো অনেক বাচ্চা বয়সের জিনিস, আমি ওই বয়স পেরিয়ে এসেছি। আমার স্পিড ভিলা এই ধ্যাৎ, বিগ বস আগে দেখতাম, তখন ভালো লাগতো, এখন আর ভাল লাগে না।
আগে তো দেখতে গো,
ধর,
আমাকে ভাল লাগে।
তোদের ভালো লাগবে, তোদের যেটা ভালো লাগবে আমাকেও কি সেটা ভালো লাগাতে হবে? কি ভালো হয়েছে চচ্চড়িটা, আপনারা একবার বানিয়ে খাবেন। হ্যাঁ বন্ধু, আলু ভাতেটা মাখা কি সুন্দর হয়েছে, সবই সুন্দর হয়েছে। তাড়াতাড়ি আয় রে, আমি আমার খাওনটা নিয়ে ওপরের ঘরে যাব, একটু টিভি দেখতে দেখতে খেলে খাবারের স্বাদ পাই, নাহলে মনে হলো খাবার খেলাম না গিললাম। আপনাদেরও কি এরকম অভ্যাস আছে?
না।
আমি টেবিলে একা বসে খেতে পারি না, এটা সবচেয়ে বড় কথা। টিভি দেখতে দেখতে খেলে আমার ভালো লাগে।
হাই, কি ব্যাপার?
হ্যাঁ ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। জানলায় চোখ পড়লো, তিনখানা কুর্তি মিলেছি, আর একটা কুর্তি কোথায় গেল দেখি, উড়ে গিয়ে ওই পাশে পড়েছে। ভাগ্যিস পাশের বাড়ি চলে যায়নি। অবশ্য আমার ঘরের দিকে ঝুলিয়ে দিয়েছিলাম, পড়লে ভেতর দিকেই পড়বে, যত বড়ই ঝড় তুফান দিক না কেন। হুম, তিনখানা আমার কুর্তি আর এটা পুপুর। বলবেন চারটে দেখালে, তিনটের কথা বললে, তুমি কি গুনতেও জানো না? পুপুরটা বলিনি, এটা পুপুর। হ্যাঁ, ফড়িং আমার সঙ্গে সঙ্গে চলে এসেছে, ও বুঝতে পেরেছে মা ভাতের থালা নিয়ে ওপরের ঘরে যখন গেছে, এবারে এসি ঠেসি চালিয়ে একটু বসবে। এই তো বাবাই দিদিভাই বেরিয়ে যাক, পুরো বাড়িটাই আমাদের দখলে। তুমি একা একা ছাদে চলে এসছো, ওকে আনলে না, কেঁদে কেটে অস্থির হয়ে যাচ্ছে।
আমি যদি খুললে আওয়াজ পাবে।
এত বড় অন্যায় তুমি ওর সঙ্গে করতে পারলে?
কাটছিল
কি কান্না শুরু করেছে, আমি ভাবি টয়লেট চেপে রাখতে পারছে না।
দরজা আওয়াজ করে
তারপরে দেখি তোমার ঘর দুয়ার খোলা, তখনই বুঝতে পারলাম ওকে একা ফেলে তুমি ছাদে চলে এসছো।
ওই
আমি সকালে একবার গাছে জল দিয়ে গেছি, এখন আর না দিলেও চলতো।
আচ্ছা কাটছিল কাটছিল
সারাদিন তো মেঘলা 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 করে কাটলো, বৃষ্টি আর হলো না।
ভালো করেছিস। ঠাকুর মাসের মাছ কাল বৃহস্পতিবার না?
সে তো আমি জানি, তুমি যখন বলো MAMON তুমি ভালো করেছো এসছো, তখনই কোনো কাজের কথা থাকে।
গুড ইভিনিং। এখন সময় সন্ধে ওই সাড়ে পাঁচটা পৌনে ছটা মতো বাজে, তাই না? না তার কম।
ছটা বেজে গেছে।
আর আমাদের এলাকায় এখনো পর্যন্ত কোকিল ডাকছে, কেউ বুঝতেই পারবে না এটা পড়া গরম। ওই যে সামনে আম গাছটা রয়েছে না, ওই গাছে প্রায় প্রত্যেক দিন সকালবেলা বিকেলবেলা নিয়ম করে কোকিল আসে, কোকিল ডাকে। জানো ইন্দ্র, তুমি তো শুনতে পাও না, সারাক্ষণ কাজের চিন্তা মাথায় থাকলে প্রকৃতির আওয়াজ কি শুনবে। বৃষ্টি পড়লে খুব ভালো হতো জানেন, আমার বৃষ্টির আওয়াজটা কানে আসলে মন মেজাজ পুরো হালকা হয়ে যায়। আর বৃষ্টি দেখলে মনে হয় মানে পৃথিবীর যাবতীয় পাপ তাপ সব ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেল। কবে হবে? বৃষ্টির দেখা নাই। আর সারাদিনই এই কথা বলে গেলাম না, কারণ কি বলুন তো, ঘুম থেকে উঠেই দেখছি মেঘলা, দুপুরবেলা কাজ করতে করতে দেখি মেঘলা, সব কাজকর্ম সেরে যখন ঘরে ঢুকছি তখন দেখি মেঘলা, বৃষ্টি নেই। তাহলে এক কথা তো মুখ দিয়ে বেরোবেই। আমাদের সামনের কৃষ্ণচূড়া গাছের ফুল অনেকটা হালকা হয়ে গেছে। এই পোড়া গরমে লাল কৃষ্ণচূড়া হয়ে গেছিল অরেঞ্জ কালার, এখন আবার লালে ফিরে এসেছে। ওই সামনে একখানা কৃষ্ণচূড়ার গাছ আছে, ওই গাছটা ভরে ফুল। এটা দেখবেন কৃষ্ণচূড়া গাছ যত দূর থেকে দেখবেন তত সুন্দর লাগে, সামনে গেলে পাতা হালকা। সেদিন অ্যাডামাস ইউনিভার্সিটিতে গেছিলাম ইন্দ্র, দেখলে কত কৃষ্ণচূড়া ফুলের গাছ, মনে হচ্ছে গোড়া থেকে একটা তুলে এনে আমার ছাদে বসাই। এত ভালো লাগছে, এত ভালো লাগছে। আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে তোমার প্রিয় ফুল কি, বলবো পলাশ আর কৃষ্ণচূড়া। পলাশ যেহেতু আমাদের শ্রীরামপুরে দেখতে পাই না,
আপনার প্রিয় ফুল কি?
আমার আমার প্রিয় ফুল পলাশ আর কৃষ্ণচূড়া। আগে আমাদের সামনের স্কুল থেকে কৃষ্ণচূড়ার ডাল ভেঙে ভেঙে নিয়ে আসতাম। মায়ের যত প্রয়োজনের ঘটি বাটি সেগুলোকে ফুলদানি বানিয়ে ওই কৃষ্ণচূড়ার গাছগুলো রাখতাম, মানে ডালগুলো রাখতাম।
ওখানে ডাটা হয়েছে আবার।
কোথায় এগুলো? ডাঁটা না গো, পুণ্যলোভা শাক। আপনারা চেনেন পুণ্যলোভা শাক?
ওই তো
খেতে খুব ভালো হয়। এই ওদিক থেকে আয়, এদিকে আয়, আয়। পায়রা পটি করে গেছে, সেগুলোকে খাচ্ছি। এই পিচাস পিচাস কোথায় কও দেখি।
কও দেখি, কও
আমাদের ইন্দ্র এত লম্বা, পুরোপুরি ক্যামেরাতে আসে না।
কোথায়?
এই দেখো,
কও দেখি।
এই দেখো লেবু হয়েছে।
এই তো লেবু হয়েছে তো।
এটা মনে হয় পাতি লেবু, জানো?
ও হুম,
এটা নার্সারি থেকে পাতি লেবু বলেই দিয়েছিল, পাতি লেবুই হয়েছে। আর এটা বলেছে গন্ধরাজ লেবুর গাছ। কয়েকদিন পর পর বৃষ্টি হলো না, নতুন পাতা ছেড়েছে, এটা দেখেই শান্তি। এটাই বা নিচে পড়ে থাকে কেন? না, আজকে সব বাসন মেজে ঘষে নিয়েছি, শুক্রবারের জন্য রাখিনি। ইন্দ্র সন্ধে পুজো দেওয়া হয়ে গেছিল, ও যতক্ষণ না সন্ধে পুজো দেয় ততক্ষণ ঘন্টা প্রদীপ নিতে পারি না। আমার পুপু কোথায়? পুপু বেরোবি নাকি? হ্যাঁ
বেরোলেই বেরাবো।
চল তাহলে চল। এত গরমে সবাই ঘর ছেড়ে গঙ্গার পাড়ে। হাওয়া নেই, পাতা নড়ছে না, গাছের পাতা ভারী হয়ে গেছে ধুলোবালিতে। ঠাকুর, আর কয়েকদিন যাবৎ আমার মাথায় সমস্যা হচ্ছে, হঠাৎ হঠাৎ যন্ত্রণা উঠে যাচ্ছে।
ওইটা আমার মাথায় সমস্যা হচ্ছে, এটা কিন্তু ঠিক বলেছো।
শুধু আমার নয়, এই গরমে অধিকাংশ মানুষকে জিজ্ঞাসা করলেই আমার হিসাবের সঙ্গে তারা দুয়ে দুয়ে চার করে ফেলছে।
ও মা, ফুচকা খেতে কোথায় নিয়ে যাচ্ছে মা?
কেন বলুন তো? অতি গরমে। চল না একটু হাঁট, না হাঁটলে কিছুই পাওয়া যাবে না। তবে একটা জিনিস আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, যে অনুলোম বিলোম যে যোগব্যায়ামটা, সেটা কি আমরা রাতে শোয়ার আগে অভ্যাস করতে পারবো, নাকি মাথা যন্ত্রণা আরও বেড়ে যাবে?
না না নো, বেরিয়ে যাবো।
এটা বলবেন তো বন্ধু?
আমি একটা কথা বলতে চাই।
হ্যাঁ বল না। এ খালি কথা বলতে যাই কথা বলতে যাই বলে না কান ধরিয়ে দিচ্ছে তো।
আর তুমি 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 কি ভাবো আমি রাস্তা চিনি না?
দেখেছেন
তুমি আমাকে ফুচকা খাওয়ানোর জন্য হাঁপিয়েই যাচ্ছ অনেকক্ষণ ধরে।
ওখানে বড় ফুচকার দোকান আছে, চ।
মা আমি চিনি, ওখানে বস।
হুম, পুরো মেলা বসেছে দেখ। বিকেলের দিকে সবাই হাওয়া খেতে আসে গঙ্গার পাড়ে, তাই এরকম খাওয়ার দোকান দু একটা থাকলে সুবিধা হয়। খালি মুখে তো আর বাড়ি যাওয়া যায় না, রাস্তায় বেরোনো মানে কিছু না কিছু খাওয়া। পুকুর ভুট্টাটা একটু নরম, এটা একটু শক্ত। এটা মনে হয় অনেকক্ষণ ধরে পুড়িয়েছে, অনেকবার পুড়িয়েছে, বুঝলি? এত গাড়ি ঘোড়ার রাস্তায় ঢিকির ঢিকির করে হাঁটলে চলে না। তাড়াতাড়ি যা, ফুচকার দোকানে লাইন পড়ে যাবে, শিগগিরই যা। হ্যাঁ যা যা যা। পেটে জায়গা আছে ভুট্টা খাওয়ার পরে?
তোমার নাই থাকতে পারে, আমার তো আছে। ঝাল করে মাখবো তো।
ভুট্টার গায়ে ভালো করে লঙ্কা লেবু পালিশ করেছে, সেটা খেয়ে মুখ জ্বলছে। আমার মেয়ে আবার ফুচকা খাওয়ালো, বুক জ্বলছে। ভাবুন, এই জ্বালা পোড়া নিয়ে এতটা রাস্তা হেঁটে বাড়ি যেতে হবে। মাঝে এক সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়েছে, সাবস্ক্রাইবার বলতে কেমন লাগে না, দর্শক বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, তাকে দেখে যে হাসবো তখন মনে পড়লো যে ভুট্টা খাওয়ার পরে তো ভুট্টার ছাই দাঁতে লেগে রয়েছে, হাসলে তো বিভৎস লাগবে, তবুও হাসলাম। হাঁটা তো হলোই না, এটা ওটা সেটা খেয়ে এই কয়দিন হেঁটে যেটুকু কমেছিল সেটুকুও শেষ।
তুমি তো তুমি তো একেবারে সেই দেওয়াল, আমার কথা তুমি তো মনে হচ্ছে দেয়াল বেয়ে উঠবে।
তোর কথা আমার শুনতে ইচ্ছা করছে না, মারাত্মক গরম লাগছে, তাই ভাবছি রাস্তাতেই ভিডিওটা শেষ করে দিই।
তুমি তো
তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। বেকারির দোকান থেকে দুই প্যাকেট পেন্সিল বিস্কুট নিলাম। কুকুর আবার চায়ের সঙ্গে ভালো ভালো বিস্কুটের দরকার থাকে, আবার ওই ভালো বিস্কুট একদিনের পর আরেকদিন দিলে ধুর, ওই একই জিনিস।
না পুপু বিস্কুট খাই।